আমাদের মতো সাধারণ পরিবারে ভালো মন্দ খাওয়া মানে একা একা বসে খাওয়া না, সবাই মিলে জমিয়ে বসে খাওয়া। আর এই শীতের দিনে সকলে মিলে উঠোনে বসে রোদে খাওয়া একটা আলাদাই মজা। তো বাবার বাড়িতে গেলে আমি এই মজাটা খুব করি। দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি পালং শাকের বাগান। উঠোনে সামান্য একটু জায়গা খুঁড়ে পালং শাকের বীজ ছড়িয়েছিল মা, তো খুব সুন্দর পালং শাকগুলো বেরিয়েছে। তারপরে চলে এলাম আমাদের ছাদে। ছাদে দেখতে পাচ্ছ লাউয়ের গাছ। লাউয়ের গাছটা অনেক দিন আগের লাগানো, মানে এখনও ফল হয়েই যাচ্ছে, অনেক দিন আগে থেকেই হচ্ছে, দুটো চারটে করে ফল হয়েই যাচ্ছে। তো যা হয় বাড়িতে খাওয়ার মতো বেশ ভালোই হয়, বাড়ির জিনিস যতটুকু হয় ততটুকুই আনন্দ। তো দেখতে পাচ্ছ আমি আর আমার মেয়ে ছাদে চলে এসেছি। আমার মেয়ে তো খুব খুশি, ও পাতার ফাঁকে ফাঁকে লাউগুলো দেখে বেড়াচ্ছে। এখানে একটা লাউ আছে, ওটা আমি কেটে নেব। এই যে আর এই লাউয়ের জাতটা হচ্ছে গোল, আর একটা হয় লম্বা লম্বা টাইপের, ওগুলোও ভালো লাগে, তবে এগুলোও খেতে খারাপ না। আমার মেয়ে আগে একটা তুলে নিয়েছে, আর আমি এখন একটা কাটলাম, দুটো আরও ছোটো ছোটো আছে, একটা বড়ও আছে। এখন খুব একটা বেশি হচ্ছে না, ঠান্ডা পড়ে গেছে, তবুও গাছটা এখনও খুব সতেজ আছে। তো আমরা লাউ নিয়ে নিচে চলে আসলাম। এবার চাপিয়ে দিয়েছি দুপুরে রান্না। আজকে আনা হয়েছিল খাসির মাংস। খাসির মাংসটা আমাদের সচরাচর খাওয়া হয়, এটা আমাদের সপ্তাহের মেনুতে থাকে না যে খেতেই হবে, খুব মন হলে তবেই শখ করে খাই। তো যাই হোক, কিনে এনেছিল বাজার থেকে। তো আমি একটু উষ্ণ গরম জলে মাংসটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ মাংসের গায়ে অনেক ছোটো ছোটো লোম থাকে আর নোংরাও থাকে। একটু উষ্ণ গরম জলে ধুয়ে নিলে মাংস নোংরাগুলোও চলে যায় আর লোমগুলোও খুব তাড়াতাড়ি উঠে যায়। তো যাই হোক, মাংসটা ধুয়ে নেওয়ার পর আমি তেল গরম করে আলু ভেজে নিলাম। মাংসতে একটু আলু দিলে আমার খুব ভালো লাগে। আমাদের বাড়িতে সকলেই মাংসতে আলু পছন্দ করে, তাই জন্য মাংসতে একটু আলু দিয়েছিলাম। তো মাংসটা আমি ধুয়ে নিয়ে তারপরে সমস্ত মশলা আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। এরপর খানিকক্ষণ আমি ম্যারিনেট করে রাখলাম। এটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হয়। তো আমার অনেক দেরি হয়ে গেছিলো রান্না বসাতে, তাই জন্য আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখিনি। কড়াইয়ে তো তেল গরমই ছিল, আলু ভেজেছিলাম যেহেতু, তাতে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা ফোড়নে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি, কারণ খাসির মাংসতে অনেকটাই পেঁয়াজ লাগে, আর পেঁয়াজটা কুচিয়ে দিলে ভেজে নিলে ভালোও লাগে খেতে। তো আমি পেঁয়াজটা যথারীতি হালকা ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম মশলা সমেত মাংসটা। খাসির মাংস তো বেশি কষাতে হবে, না কষালে খেতে ভালো লাগবে না, আর সেদ্ধ হতেও সময় তো লাগেই, ওই জন্য কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো।
একটু ঢেকেও দিয়েছিলাম, ঢাকা তুলে আবার আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ মশলাটা যাতে ভালো করে কষানো হয়ে যায় এবং একটু একটু তেল ছেড়ে এসেছে দেখতে পাচ্ছ। তো একটু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আরও এবার ভালো করে কষিয়ে নেব। চিকেন তো অল্প কষতে কষতেই মানে সেদ্ধ হয়ে যায়, চিকেনে বেশিক্ষণ কষাতে হয় না, কিন্তু খাসির মাংসতে একটু বেশিক্ষণ কষানো লাগবেই, না কষালে কাঁচা হয়ে থাকবে। তো যাই হোক, অনেকটাই কষানো হয়ে গেছে। তো আমি এবার জল দিব। হালকা গরম উষ্ণ জল আমি বাটিতে গরম করে রেখেছি, যেটায় মশলা ছিল সেই মশলা ধোয়া বাটিতেই আমি জলটা গরম করে নিয়েছি। তাতে মশলাটাও আমি আবার দিয়ে দিলাম ওতে। ভাজা আলুগুলো আমি অ্যাড করে দিলাম, কারণ কি এই আলুগুলো ছিল পুরনো, এখনও নতুন আলু নিয়ে আসা ছিল না বাড়িতে, ওই জন্য পুরনো আলুগুলো দিয়েছিলাম, একটু সেদ্ধ হতে টাইম লাগবে বলে আমি আলুটাও ওর সঙ্গে দিয়ে দিয়েছি। কিন্তু নতুন আলু ভাজলে আর এত সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, একটু দেরি করে দিতে হবে। তো আমার মাংসটা রেডি, আমি নামিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই, এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে।